আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আমি এখন ছিলাম কামরাঙ্গীরচর। আপনারা জানেন যে কামরাঙ্গীরচরের লোহার ব্রিজ থেকে নিয়ে একবার মাবদো বাজার পর্যন্ত এখানে একশো চার লেনের রাস্তার যে কাজটা সেটা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন করবে এবং সেই অনুযায়ী ছয় লেনে একটা ব্রিজ হবে আদি বুড়িগঙ্গার উপর, যেটা বর্তমানে লোহার ব্রিজ যে রয়েছে সেই লোহার ব্রিজের পাশ দিয়ে বা লোহার ব্রিজ ভেঙে এবং পাকা ব্রিজ এই দুটোটাই হয়তোবা ভেঙে এখান দিয়ে ছয় লেনের একটা ব্রিজ করা হবে, যেটা কিনা মহাসড়ক হিসেবে আসলে এটার রূপায়ণ করতে চাচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। মূলত চাচ্ছে যে ঢাকার ভিতর যেই কামরাঙ্গীরচরটা রয়েছে সিটি কর্পোরেশনের আওতা আওতায় মধ্যে, তো সেখানে আসলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন সেটা তারা বাস্তবায়ন করতে চাচ্ছিল। তো তার বিপরীতে আসলে এখানকার যে এলাকাবাসী আছে সেটা তারা নিয়ে একটা প্রতিবাদ করে। দেন সেই প্রতিবাদের প্রেক্ষিতে এখন শুধু একশো চার ফিটের যে রাস্তা সেটারই কাজ করা হবে, বাকিগুলো হয়তো করা হবে না। তো যাই হোক দর্শক, যখন যেটা হচ্ছে আমরা কিন্তু dhaka mac সবসময় আপডেট দিয়ে যাচ্ছি, সেই আপডেটের প্রেক্ষিতে কিন্তু আজকে আমরা এখানে ছিলাম লোহার ব্রিজের সংলগ্ন কামরাঙ্গীরচর অংশে। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি দুনো পাশে কিন্তু ড্রেনের যে কাজটা সেটা তারা শুরু করেছে। এক পাশের অলরেডি ড্রেনের যেই দৃশ্যমান দৃশ্য সেটা কিন্তু অলরেডি বাস্তবায়ন হয়ে গেছে, আরেক পাশে কেবল খনন করে নিচ দিয়ে যে প্রাথমিক যে কাজটা সেটা তারা শুরু করেছে। যতদিন যাচ্ছে ততই কিন্তু এই কাজের দৃশ্যমান দৃশ্য আরও দৃশ্য হচ্ছে, আমরা নজরে সেটাই দেখতে পাচ্ছি। বিশেষ করে দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রেই আসলে কাজের যে ধীরগতি ছিল এখন কিন্তু সেটা নেই, এখন কিন্তু কাজের গতি অনেক বৃদ্ধি করা হয়েছে এবং সেটা আপনারা নিচে দেখতেই পাচ্ছেন। রাস্তার এক অংশ অলরেডি ড্রেনের কাজ শেষ হলো, অপর পাশে কিন্তু শুরুই করা হয়েছিল না, বর্তমানে কিন্তু সেটা খনন করে অলরেডি সেটার কাজ শুরু হয়েছে। আর খুব শীঘ্রই হয়তোবা এটারও ড্রেনে যে এই পাশে অংশের যে ড্রেনের কাজটা সেটাও তারা শেষ করবে। তো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তারা চাচ্ছিল যে কামরাঙ্গীরচরে একটা পঞ্চাশতলা ভবন এবং একটা মহাসম্মেলন কেন্দ্র, যেখানে বিদেশিরা আসবে, এসে এখানে সম্মেলন করবে। আর তারই প্রেক্ষিতে কিন্তু আসলে বড় বড় রাস্তা প্রয়োজন হয়। তো সেই ক্ষেত্রে আসলে যে বড় রাস্তাটা সেটারও প্রতিবাদ করছে কামরাঙ্গীরচরবাসী। তারা চাচ্ছে না যে এখানে কোনো সিবিডি বা বড় কোনো প্রজেক্ট হোক, যেক্ষেত্রে তাদেরকে উঠে যেতে হয়। তো তারই প্রেক্ষিতে আসলে এখানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এবং এলাকাবাসীর মধ্যে একটা অঘোষিত যুদ্ধের মতো নিয়ে আসলে চলছে, প্রতিবাদ চলছে। এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তারা বলছে যে না, তারা রাস্তা করে ছাড়বে, আর এলাকাবাসী বলছে যে না, আমরা রাস্তা বা সিবিডি কোনোটাই হতে দেব না। তো তারই প্রেক্ষিতে কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন অলরেডি তাদের যে কাজ সেটা কিন্তু তারা চলমান রেখেছে। খুব শীঘ্রই হয়তো বা এটা আমরা দেখব যে যে বাড়িঘরগুলো ভাঙার কথা ছিল সেগুলো হয়তো বা ভেঙে এখান দিয়ে রাস্তা তৈরি করা হবে। তো ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন কর্তৃক তাদের যে বক্তব্য, সে বক্তব্য হচ্ছে যদি কারো রাস্তা বানাতে গিয়ে যদি কারো বাড়িঘর ভাঙা পড়ে এবং সে বাড়িঘর যদি পর্যাপ্ত পরিমাণ কাগজ থাকে অবশ্যই তারা সেটা অধিগ্রহণ করবে এবং তিন গুণ চার গুণ টাকা দিয়েই সেটা তারা নেবে। তো এইভাবে আসলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন তাদের বক্তব্য বলে যাচ্ছে এবং কামরাঙ্গীরচরবাসী তারা কি চাচ্ছে আসলে সেটাও তাদের বক্তব্য মাঝে আমরা জানতে পারতেছি বা দেখতে পাচ্ছি। অলরেডি আপনারা জানেন যে মহা বড় একটা সমাবেশ গেল চব্বিশ তারিখে বা আরও সামনে আরও অনেক সমাবেশ বা মিছিল মিটিং বা যেটাই হোক তারা করবে, করে তাদের যে এটা যে এটা বিপরীতে যে আসলে তারা কি চাচ্ছে সেটা তাদের বক্তব্য সেটা তারা পেশ করবে। যাই হোক, এই যে লোহার ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক অনেক পুরনো ব্রিজ। অলরেডি দেখতে পাচ্ছেন ব্রিজটা কিন্তু ভেঙে চড়ে একবারে শেষ পর্যায়ে। তো এই ব্রিজ দিয়ে আসলে কামরাঙ্গীরচরের প্রথম দিক দিয়ে অনেক সুন্দরই যাতায়াত ব্যবস্থা হতো, কিন্তু এখন মানুষ অনেক সংখ্যা বেড়ে যাওয়াতে বড় একটা রাস্তা অবশ্যই প্রয়োজন। তো সে তার প্রেক্ষিতে দেখতে পাচ্ছেন বিপরীত সাইডে কিন্তু আরেকটি ব্রিজ বানানো হয়, যেটা এই লোহার ব্রিজ চাইতেও অনেক বড় করে বানানো হয়, দুই লেন, আর এটা দুই লেনের চেয়ে একটু কম হবে। তো যাই হোক দর্শক, এইভাবেই আসলে কাজ এগিয়ে যাচ্ছে এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এই অংশে কিন্তু ছয় লেনের ব্রিজ বানাবে। আর অলরেডি দেখতে পাচ্ছেন আদি বুড়িগঙ্গা যে পানি সেটা একটু হলেও দেখা যাচ্ছে, কিন্তু মাঝে মাঝে চর জায়গা জেগে আছে এরকম মনে হচ্ছে। আর এই এটা যে গভীরতা সেটা নাই বললেই চলে। আর চারপাশে দেখতে পাচ্ছেন এই যে দখলকৃত জায়গা, এটা সিটি কর্পোরেশন আমার মনে হয় না সেরকমভাবে উদ্ধার করতে পেরেছে যতটা নদীকে যারা ভালোবাসে তাদের যে চাহিদা সেই চাহিদা অনুযায়ী। যাক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে রেগুলার আপডেট দিতে পারি। আল্লাহ হাফেজ।